মুখটা ধরে ফেললাম দুই হাতে, টেনে নিলাম কাছে, আলতো করে ঠোঁটে, তারপর কপালে, চোখে এঁকে দিলাম চুমুর আলপনা। পেছন থেকে কাশির শব্দ পেলাম। ডান হাতটা উঁচু করে বিজয়ের আনন্দ প্রকাশ করলাম। কয়েকদিন পরেই ঢাকা চলে গেলাম। বিসিকের একটা ট্রেনিং শেষ করে 3 মাস পরে বাড়িতে ফিরলাম। প্রতিদিনের মতো আলাউদ্দিন হোটেলে আড্ডা দিয়ে রাত 9টার দিকে বাড়িতে ফিরলাম। ঘরে ঢুকতেই দেখি টেবিলে বসে লেখালেখি করছে ছোট ভাই মামুন। জিজ্ঞাসা করলাম, কি রে চিঠি?
আমাদের জীবন কথা।
গল্পের নাম টালোবাসা। সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছি। মানুষের নাম ছিল ইসরাত জাহান শম্পা। টানা 3 বছর প্রেম করার পর তার বিয়ে হয়ে যায়। তারপর থেকে প্রেম ও টালোবাসা হয়েছে প্রায় দুই হালির মতো, কিন্তু কাউকে মন দিয়ে ভালোবাসতে পারিনি। এমনি এক প্রেমিকা ছিল আনু, 1995 সালের মাঝামাঝি। দুপুরবেলা প্রতিদিনের মতো আলাউদ্দিন হোটেলে আড্ডা দিয়ে বাসায় ফিরছি। রাস্তার পাশেই সেলিমের বাড়ি। তাদের বাড়ির পরে আমাদের বাড়ি। বন্ধুদের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু সেলিম। দিনে দুইবার তাদের বাড়ি যাওয়া চাই। না, সেলিমের কোনো বোন নেই। বোন নেই বলতে অবিবাহিত কোনো বোন নেই। বন্ধুর বাড়িতে উকি দিতেই দেখলাম সুন্দরী এক ললনা। বেনি করা চুল, লাল টিপের সঙ্গে লাল ফিতা, লাল লিপস্টিক, দারুণ ম্যাচ করেছে। লোভ সামলাতে না পেরে লাল শাড়ি, লাল চুড়ি তোমার জন্য আজ এনেছি গান গাইতে গাইতে ভেতরে ঢুকলাম। সেলিমের বেডরুমে উকি দিয়ে দেখলাম সে পারভিনকে নিয়ে গল্প করছে। সেলিমের মামাতো বোন পারভিন। আধো আধো সম্পর্ক চলছে। দরজায় হেলান দিয়ে জিজ্ঞাসা করলাম, কি রে? স্বর্গীয় সুধা নরকীটের মাঝে সবই উপরওয়ালার ইচ্ছা। বস না রে, যাই। যাবি মানে? তোর জন্যই তো অপেক্ষা করছি। সিনেমায় যাব, দুই রমণীকে সামলাই কি করে বন্ধু? তাই তো অপেক্ষা। আম্মা নেই, ডাইনিংয়ে খাবার আছে, জলদি খেয়ে নে। সিনেমায় ঢুকলাম। দুটি ডাবল সিট, 4টা টিকিট নিয়ে বক্সে বসলাম। পেছনে তারা দুইজন, সেলিম এবং পারভিন। তাদের সামনের দুই সিটে আমি আর সেই মেয়ে। সিনেমা শুরু হলো। সামনের দিকে চেয়ে বললাম, লজ্জা নারীর ভূষণ, তবে বেশি লজ্জা ভালো নয়। সিনেমা পর্যন্ত এসেছেন, কি করতে হবে আমাকে? বলল মেয়েটি। বললাম, না, কিছু করতে হবে না, সিনেমা চলছে চলছে আলাপ। নাম কি? মিস আনোয়ারা হক আনু। নিউ টেনে পড়ি। আমরা 4 ভাই বোন।
আব্বা দেশের বাইরে, আপনারা কয় ভাই বোন? কোনোদিন প্রেম করেছেন? তার বিয়ে হলো কেন? ইত্যাদি। বিরতির সময় বাইরে গেলাম। সেলিমও বের হলো। বাদামসহ কিছু খাবার কিনলাম। সেলিম বলল, একটা চুমু দিতে না পারলে শালা আমার সঙ্গে কথা বলবি না। ছোট্ট করে বললাম, এ তো তোরই বান্ধবী, অথবা কি এ তো তোরই ঠিক করা মেয়ে, কি মূলানুগ রাখতে খুব বন্ধু রাখা যেতে পারে, তবে এখানে খুব বান্ধবী খুব বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে। সিনেমা শুরু হলো। শুরু হলো বাদাম খাওয়া। তাকে বাদাম দিতে হাত বাড়ালাম। আমার হাত থামিয়ে দিয়ে তার হাতের বাদাম আমার মুখে পুরে দিল। খেতে খেতে বললাম, আনু, অনেক দিন পর শূন্য হৃদয়টা আবার ভরে দিলে। কষ্ট যে খুব কষ্টের, পারো না।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প।
আমার কষ্ট কিছুটা লাঘব করতে আনু তার মুখটা কানের পাশে এনে বলল, চেষ্টা করব সত্যি, আর দেরি নয়। মুখটা ধরে ফেললাম দুই হাতে, টেনে নিলাম কাছে, আলতো করে ঠোঁটে, তারপর কপালে, চোখে এঁকে দিলাম চুমুর আলপনা। পেছন থেকে কাশির শব্দ পেলাম। ডান হাতটা উঁচু করে বিজয়ের আনন্দ প্রকাশ করলাম। কয়েকদিন পরেই ঢাকা চলে গেলাম। বিসিকের একটা ট্রেনিং শেষ করে 3 মাস পরে বাড়িতে ফিরলাম। প্রতিদিনের মতো আলাউদ্দিন হোটেলে আড্ডা দিয়ে রাত 9টার দিকে বাড়িতে ফিরলাম। ঘরে ঢুকতেই দেখি টেবিলে বসে লেখালেখি করছে ছোট ভাই মামুন। জিজ্ঞাসা করলাম, কি রে, চিঠি লিখিস নাকি? হ্যাঁ, উত্তর দিল মামুন। প্রাপকের নামটা আনু, দুর্গাপুর। হ্যাঁ, ও বলল মামুন। মামুন আমার 3 বছরের ছোট। নিউ মার্কেটে আমাদের একটা রেডিমেড পোশাকের দোকান আছে, সেটাই এখন সে দেখাশোনা করে। যাই হোক, আর কথা হলো না। রাতে খাওয়ার পরে বিছানায় শুয়ে একটা সিগারেট ধরালাম। মামুন ডাক দিতেই সাড়া পেলাম, কতদূর? উদ্দেশ্য করে বললাম, না, ভয় নেই, বেশি দূর যাওয়ার ছেলে আমি নই। তাছাড়া তোর ভাই বলে কথা। টানা টানা কথায় জবাব দিল মামুন। তা নয়, বলছিলাম মেয়েটা সম্পর্কে কতটুকু জানিস? বলল, হ্যাঁ জানি। তোকে চেনে, সিনেমা দেখার কথা বলেছে নিশ্চয়ই। হ্যাঁ বলেছে। দেখ মামুন, মেয়েটা বোধহয় খুব ভালো নয়। আমরা কি খুব ভালো? তাছাড়া তোর আরম্ভ করা কার্যক্রম শেষ করছি মাত্র, ভয় নেই ই বলল মামুন। আর কোনো কথা বলতে পারিনি মামুনকে। হারুন, চাঁপাইনবাবগঞ্জ, নবাবগঞ্জ থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।